হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বছর শুরু হওয়ার পরই আমাদের মামা বাড়িতে প্রথম ফিস্ট করলাম আমরা। তো এখানে আমার মামার ছেলে, আমরা সবাই উপরে চলে এসেছি। ও রয়ে গেছিলো আমার নানির সঙ্গে ওপরে আসতে আস্তে আস্তে। তারপর চেয়ারটায় আমি বসেছি বলে ও আমাকে কী বলছে তোমরা ভিডিওটা শোনো, শুনলেই বুঝতে পারবে। ও প্রচণ্ড দুষ্টু আর প্রচণ্ড চালাক। আর এদিকে আমার আঙ্কেল মানে একজন শেফ উনি, তো উনি সমস্ত রান্না করেছিল, আমরা হেল্পার ছিলাম। এদিকে আমরা সবাই মিলে গল্প করছিলাম এবং কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে আঙ্কেলের চিকেন আলু কমপ্লিট হয়ে গেছিলো, এদিকে বেগুন ভাজা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওগুলো আমি দেখাতে পারিনি ভিডিওতে, ভুলেই গেছিলাম ভিডিও বানাতে। এদিকে আমার মামার মেয়ে লেগ পিস ভাজা খাচ্ছিলো। এদিকে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেলাম। তো চিকেন আলুটাও দেখে খুবই সুন্দর লাগছে, ভেজ ডালটা, ফ্রাইড রাইসটা, তারপর তোমার বেগুন ভাজা, মাছ ভাজা, চাটনি ছিল। এবার আমাদেরকে খাবার সার্ভ করছে আমাদের মামিমারা, আর আমরা খেতে বসে গেছি। এদিকে আমার মামার মেয়ে চাটনি লাভার, তো আগে থেকেই ও চাটনিটা তুলে নিল আর খেতে শুরু করে দিল। আমিও ভিডিও বানাচ্ছিলাম, এবার আমিও আর লোভ সামলাতে পারলাম না, এবার আমিও শুরু করে দিলাম খেতে। তো সমস্ত জিনিসই খুবই টেস্টি হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো নেক্সট টাইম যখন আমরা সবাই ফিস্ট করব তো তোমাদেরকেও ইনভাইট করব, তোমরা চলে আসবে। তো দেখো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এদিকে আমার মামার ছেলে নাখড়া করছে, খাবে না বলে কিছু, মামিমাকে জোর করে খাওয়াচ্ছে, খাবো না খাবো না করছে। খেয়ে নিলাম, খুবই টেস্টি ছিল সব জিনিসগুলোই। তারপরে এদিকে চাটনি পাঁপড়ও খেয়ে নিলাম, দইও খেয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কসটা ভিডিওটা দেখানো হয়নি, ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবো। বাই।